ইউটিউবে শুনছেন, তাই না?
আপনার ইউটিউবে শোন অনেক, আমি
সাউন্ড বাড়ান, কানে দেন, ঠিক আছে? আমি সালাম দিয়ে আমার আলোচনা শুরু করছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সকলে জবান ছেড়ে মোহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল التي كنتم توعدون. صدقت يا رب العالمين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه مسلم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সুদ ঘুষ আর অবিচার, অন্যায় আর ব্যভিচার, নারী ধর্ষণ, মানুষ খুনে কাঁদছে বাংলার জমিন। বিদায় হতে চলেছেন নবীজির রক্তে মাখা দিন। সিডি আর টেলিভিশন, ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিল মানুষের মন। খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদছে রাতে দিন। বিদায় হতে চলেছেন নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ তোমরা মনে রেখো, তবে মানুষ তোমরা মনে রেখো, একদিন তোর সোনার শরীর থাকবে না রে আর।
মাটির দেহ মাটির মাঝে মিশবে রে ধুলায়। কিসের টাকা, কিসের বাড়ি, ও তুমি কিসের করো জমিদারি? সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। বটবৃক্ষে কলস মহল কে দিল রে, লতার গাছে কদু? মৌমাছিরা কার আদেশে মৌচাকে দেয় মধু? শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা? চৈত্র মাসে কার আদেশে জমিন মাঝে ধুলা? কে বা হলো দিবারাত্রি দক্ষিণা হিমেল বায়ু, কোথা থেকে পেলি রে তুই তোর জীবনের আয়ু? কে বা দিল তোর মুখে হাসি, অথই মধুর কথা, কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা? মাটির তরে কে বিছালো সবুজ শ্যামল ছবি, সকাল বেলায় কে উঠাই রে আবির রাঙ্গা রবি? পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান? চিন্তা করে দেখো রে মানুষ, সবই মহান আল্লাহ তাআলার দান। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ভাই, একটু আওয়াজ ক্লিয়ার করেন। লা ইলাহা। এই যে বক্স, ছোট বক্সগুলো আছে না, ওগুলো এখানে নিয়ে এসে দেন, কাছে নিয়ে এসে দেন, এই ছোটগুলো। লা ইলাহা, শুনতে পাচ্ছেন না আপনারা? শোনা যায় না? মাইক কই লাগাইছে? তালের গাছে? এই যে মাঝে মাঝে মাইক দেয়া লাগতো। মাইকগুলো ঘুরে সব শ্রোতাদের দিকে দাও, আর ছোট দুইটা বক্স মঞ্চে নিয়ে এসে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা।
জোরে লা ইলাহা, একটু আওয়াজ দে, কালেমা পড়ে লা ইলাহা। এই যে বক্সগুলো ঘুরে দেওয়া আছে, আপনাদের দিকে আওয়াজ পাওয়া যায় না? হ্যাঁ, এই যে বক্সের আওয়াজ যায় না? এই অ্যাঙ্গেল করে দাও, শ্রোতাদের দিকে ঘুরে দাও। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। আপনারা না শুনতে পারলে আবার উত্তর দিতেছে। এদের লোকজন বলতেছে, কমিটির ভাইয়েরা, আপনারা যদি না শোনেন তো শোনা যাচ্ছে না আমি বলতেছি, সেটা আবার কেমনি শুনতেছেন? হ্যাঁ, ও খালি গলায় শোনা যাচ্ছে। বাপ রে বাপ, তাহলে তো আমি আল্লাহর ওলি হয়ে গেলাম। আমার কথা এত দূর পর্যন্ত যাচ্ছে খালি গলায়, বিশাল ব্যাপার। হ্যাঁ, ঠিক আছে। এই যে দুই সাইডে বড় যে বক্সগুলো, এগুলো শ্রোতাদের দিকে ঘোরায় দাও, হ্যাঁ? আর ছোট দুইটা বক্স এখানে কানে দাও, আমার কানে দাও, ডাইরেক্ট কান ফাড়ে ফেলে দাও। হ্যাঁ, ডাক্তার যেন ডাকা লাগে। জোরে আওয়াজ দাও, লা ইলাহা, জোরে লা ইলাহা। আপনারা একটু সবাই মেহেরবানি করে কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা। ওই ছোটটাও নিয়ে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী খুলনা জেলার।